পুকি, ওই যে দ্বিতীয় তলার ভাবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম গত সপ্তাহে সেন্ট মার্টিনে। আমি কিন্তু এই প্রথমবার সেন্ট মার্টিন গিয়েছি। I was so excited. আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের এই প্ল্যানটা কিন্তু একেবারে হুটহাট করে হয়ে গিয়েছে। প্ল্যানিং অ্যান্ড সব কিছু নিয়ে একটা ঘটনা আছে, সেটার বিস্তারিত আমি কিছুক্ষণ পরই বলবো। সো now আমরা কিন্তু চলে আসছি সায়দাবাদ বাস কাউন্টারে। আর এখানে তো অহরহ বাসের কাউন্টার আর বাস সবসময় থাকে। প্রতি ঘন্টায় ঘন্টায় তো মনে হয় এখানে ঢাকা টু সিলেট, ঢাকা টু কক্সবাজারের বাস অ্যাভেলেবল পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, ইনি একজন ভদ্রলোক যিনি এই লাস্ট ট্রিপের বাসটাকে ফর্টি ফাইভ মিনিটস লেট করিয়েছেন আমাদের জন্য। অ্যান্ড চলে আসছেন আমাদের ট্যুর পার্টনার সোহান ভাইয়া এবং নাফিসা ভাবি। মোস্ট ইম্পর্টেন্টলি চারজন আমরা রাইট অন টাইম তো আসতে পারি নাই, বাট আলহামদুলিল্লাহ সবাই এখন বাসে উঠে পড়েছি।
ড্রাইভার তো পারে না, মানে উঠতে দেরি, একবারে ভেঙে চলে যায়। স্বাভাবিক শিপের।
আমরা এত পরিমাণ দেরি করে ফেলছি আজকে যে আমাদের জন্য ফর্টি ফাইভ মিনিটস মানে পঁয়তাল্লিশ মিনিট ধরে হচ্ছে গিয়ে গাড়ি দাঁড় করানো ছিল। আর আপনাদের ভাইয়া দেখেন আমার সাথে রাগ করতে করতে, রাগ দেখাইতে দেখাইতে সে অনেক বেশি টায়ার্ড। বাট আমার কি করার, রোডে যদি জ্যাম থাকে আমি তো আমার টাইম মতো সবকিছু গুছাইনি, যে আমার কোনো দোষ ছিল না। রোডের জ্যাম যত সব আমার উপরে ঝাড়ছে একদম। এখন এখন ঘুমাইতেছো কে? ফাউল। এই হচ্ছে অবস্থা। এই জন্য ডিটেইলে কিছুই দেখানো হয় নাই, কারণ আমরা কোন কাউন্টার থেকে কিভাবে কি ডিটেইলে আমি কিছুই নিতে পারি নাই। বাট যতটুকু information আপনাদের ভাইয়ের কাছ থেকে আমি জানছি ততটুকু ইনশাল্লাহ আমি আবার শেয়ার করব।
সো now আমরা আজকে ঢাকা to teknaf যাচ্ছি বেঙ্গলের একটি স্লিপার কোচ নিয়ে। তো আমরা কিন্তু এই জিনিসটা অনেক বেশি ব্লেসড যে আমাদের জন্য এই বেঙ্গলের লাস্ট ট্রিপের যে বাসটা ছিল, যেটা ঢাকা থেকে টেকনাফ নিয়ে যাবে, সেইটা ফর্টি ফাইভ মিনিটস লেট করেছে শুধুমাত্র আমাদের জন্য। আমরাই মনে হয় লাস্ট প্যাসেঞ্জার ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এ হচ্ছে পুরো ভেতরের ভিউটা। আর এটা কিন্তু টোটালি স্লিপার ছিল উপরে এবং নিচে, এক পাশে ডাবল সিট এবং এক পাশে ছিল সিঙ্গেল সিট করে। তো আমরা হচ্ছে গিয়ে উপর আর নিচের যে ডাবল সিটগুলো আছে সেগুলোই নিয়েছিলাম, যেহেতু আমরা দুজন কাপল যাচ্ছি। এবং আমরা এর আগে দোতলায় মানে হচ্ছে উপরের সিটগুলোতে আমরা ট্রাভেল করেছি, তাই হচ্ছে গিয়ে আমি সিলেক্ট করেছিলাম এবার আমি নিচে থাকবো। বাসের সিটে আমাদেরকে দেওয়া হয়েছিল দুইটা বালিশ মাথার, দুইটা কম্বল, আর হচ্ছে একটা টিভি ছিল আমাদের পায়ের সামনে, এবং হচ্ছে একটা শু কেস ছিল, মানে যেখানে জুতা রাখার জায়গা। আর হচ্ছে গিয়ে আমাদের মাথার উপর দেখেন একটা সুন্দর পেন্টিং আছে। তো অল ওভার দেখতে তো ভালোই লাগছিল। অ্যান্ড আমার কাছে যদি আমি বলবো অল ওভার এই স্লিপার বাসের এক্সপিরিয়েন্স একেবারে ওর্স্ট এভার, খুবই বাজে এবং মাথা ঘুরিয়ে দেওয়ার মতো অবস্থা। এখন বলি হুটহাট ট্যুরের ঘটনা। আমাকে জাস্ট সাডেন ফোন করে বলে রেডি হও, সাড়ে আটটায় বাস। তো আমিও হুটহাট করেই হচ্ছে গিয়ে লাগেজে যা পেরেছি সেভাবে নিয়ে রেডি হয়ে গিয়েছি। কি রেখেছি কি নিয়েছি আমি নিজেও বলতে পারবো না, বাট কিছুই করার নাই, তাড়াহুড়োর মধ্যে তো আর এর চাইতে বেশি বা কী করা। তো যাই হোক, আমাদের কিন্তু এখন যাত্রা বিরতি হয়েছে এবং আমরা কুমিল্লায় তাজমহল হোটেল, যেটা অনেক বেশি ফেমাস, তো এইখানে আমাদের হচ্ছে গিয়ে বিশ মিনিটের একটা ব্রেক দেওয়া হয়েছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হব। তো এইখানে মোটামুটি অনেক বেশি এক্সপেন্সিভ দেখলাম সব কিছুই। তো তারপরেও আমাদের তো রাতে খাওয়া দাওয়া করতেই হবে, কেউ দুপুর বা সন্ধ্যা থেকে না খাওয়া এরকম একটা অবস্থা, তার মধ্যে তাড়াহুড়ো যানজট মিলিয়ে অনেকটা গোলমাল পেকে গেছে। তো তারপর আমরা এখানে রাতে ডিনারটা সেরে নিই অ্যান্ড আমাদের সব কিছু মিলিয়ে এখানে বিল এসেছিল বারোশো প্লাস সামথিং এরকম হবে, এক্স্যাক্ট আমার মনে নাই। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে নিয়েছি এবং সব কিছু শেষ করেই হচ্ছে গিয়ে এক কাপ চা, যেটা না খেলে তো আমাদের একেবারেই চলবে না। তো এরই মধ্যে সবাই গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আর হচ্ছে এই ব্রেকটা আমরা ভালো করে এনজয় করেছি। আর বাসের মধ্যে তো আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, আমি bus journey করলে মাঝে মাঝে আমার একটু ভমিটিংয়ের প্রবলেম হয় আর কি। তো যাই হোক, এগুলো স্কিপ করি। সো আমাদের টোটাল ঢাকা থেকে টেকনাফ পৌঁছাতে দশ ঘন্টার মতো সময় লেগেছিল, বাট আমার কাছে মনে হয়েছে ভালোই দ্রুত এসেছে। অপরদিকে দেখেন বাসের ভেতর ফোন রেখে চলে আসছিল ভাইয়া, তাই ভাইয়া আর ভাবি ঝগড়া করছে। তো যাই হোক, আমাদের ঢাকা থেকে টেকনাফ আসতে বাসের পার হেড নিয়েছিল আঠারোশো টাকা করে, বাট সেটা ডিসকাউন্ট আর বার্গেনিংয়ের মধ্যে আমরা চোদ্দোশো টাকা করে নিয়ে নিয়েছি। So this is the best part of our journey. So আজকে এ পর্যন্তই, নেক্সট পার্ট নিয়ে খুবই দ্রুত আসবো। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।